বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার দেশে প্রত্যাবর্তনকে কেন্দ্র করে সারা দেশে, বিশেষ করে রাজধানী ঢাকা ও আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হচ্ছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ দেশের গুরুত্বপূর্ণ প্রবেশপথগুলোতে অতিরিক্ত পুলিশ, র্যাব ও অন্যান্য নিরাপত্তা সংস্থার সদস্য মোতায়েন করা হয়েছে। বিমানবন্দরের ভেতরে ও আশপাশের এলাকায় স্থাপন করা হয়েছে একাধিক চেকপোস্ট। সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনের ওপর চলছে কঠোর তল্লাশি। এদিকে রাজধানী ঢাকায় নিরাপত্তার অংশ হিসেবে আকাশপথেও নজরদারি বাড়ানো হয়েছে। ঢাকা শহরের আকাশসীমায় তিনশো ফুটের ওপরে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। ড্রোন ও অন্যান্য আকাশযানের চলাচল সাময়িকভাবে নিয়ন্ত্রণে আনা হয়েছে। নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করাই এই পদক্ষেপের মূল উদ্দেশ্য। একই সঙ্গে রাজনৈতিক কর্মসূচি ও জনসমাগম নিয়েও সতর্ক নজর রাখা হচ্ছে। সরকার ও প্রশাসনের পক্ষ থেকে জনগণকে শান্ত থাকার আহ্বান জানানো হয়েছে এবং গুজবে কান না দেওয়ার অনুরোধ করা হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে আইনশৃঙ্খলা বাহিনী সার্বক্ষণিক প্রস্তুত রয়েছে বলে জানানো হয়েছে।